কারণ আগে আমরা দেখতাম যে অফার, আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব দেখেছি, আবার মাঝখানে যে পাঁচ বছরের রাজত্ব, কথা তো বলে লাভ নেই, এগুলো আর বললাম না। সব জায়গায় আমরা দেখতাম, দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো, অনেকের বাড়িতেও পৌঁছিয়ে দিত, এগুলো হতো, পার্টি অফিস থেকে দিত। আমরা কিন্তু সৎসাহস আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি। গত উনিশে এপ্রিল এই টিপিএসসির মাধ্যমে এগারো জনকে আমরা small savings inspector পদে আমরা চাকরি দিয়েছি, তার অফার দিয়েছি আমরা। ছাব্বিশে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন জনকে আমরা এই অফার বিতরণ করেছি। ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশে দুশো আঠাশ জন শিক্ষক পদে এবং তেরোই মে রাজ্য পুলিশের নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে পনেরো জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে। একের পর এক আমরা এই অফারগুলো আমরা দিচ্ছি এবং সত্যি আমাদের খুব মানে খুব ভালো লাগছে যে অফার আমরা দিচ্ছি, তার মধ্যে কেউ এখানে বলতে পারবেন না যে কাউকে ধরে, কোনো নেতাকে ধরে বা কাউকে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে ধরে ওরা চাকরিটা পেয়েছে। নিজেদের কঠোর পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে এবং তাদের যে মেরিট, সেই মেরিটের কারণে আজকে কিন্তু সেই জায়গায় এসেছে। আমরা চাইছি যে যারা যে কোনো দপ্তরে হোক, যে কোনো চাকরি হোক, সেখানে যেন ক্লিন যারা আছে বা দক্ষতার সাথে যারা, সেই টিপিএসসি হোক, জেআরবিটি হোক, সব জায়গায় টিআরবিটি হোক, সব জায়গা থেকে যখন উত্তীর্ণ হয়ে আসে, তো ওনাদের মাধ্যমে প্রপার যে দক্ষ যারা আছেন তাদের থেকে আমরা কিন্তু বেটার যে সাধারণ মানুষের যে কাজ সেটা অনেক বেশি আমরা পাবো এবং এতে করে আমাদের কোয়ালিটি যে বিষয় আছে সেটা কিন্তু আমরা দেব। আজকে একুশে মে দু হাজার পঁচিশ যদি আমরা কাউন্ট করি, তার মধ্যে এখানে ডাইং হার্নেস সহ মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে আমাদের যে সরকার আসার পর থেকে আমরা বিভিন্ন দপ্তর দপ্তরের চাকরি প্রদান আমরা করেছি। এখানে শুধু আজকে যে আমরা চাকরিগুলো দিলাম তাই নয়, খাদ্য দপ্তরে আরো যা আমার কাছে রিপোর্ট আছে বারো জন সাব ইন্সপেক্টর আরো নিয়োগ করা হবে, তিনজন ফিউমিগেশন অ্যাসিস্ট্যান্ট, ছজন স্টোর কিপার এবং পঁয়ত্রিশ জন স্টোর গার্ড পদে তারও নিয়োগ করার উদ্যোগ দপ্তরের থেকে নেওয়া হয়েছে।
এবং শুধু এই দপ্তরেই না, অন্যান্য দপ্তরেও আমরা আস্তে আস্তে করে চাইছি যতগুলো শূন্য পদ আছে এবং নতুন নতুন আবার আমরা মানে সেই ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য, এবং তাতে করে আগামী দিন যে চাকরি নিয়ে যে হইচই চলছে যে চাকরি হয় না চাকরি হয় না, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি। আর শুধু চাকরি দিয়ে তো হবে না, আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি। এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে যাতে আমাদের গভর্নমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করে থাকি। আমাদের ডাইন হার্নেসে প্রায়শ আমার কাছে ফাইল আসে, গতকালও প্রতিদিনই তিন চারটা পাঁচটা করে ডাইন হার্নেসে হার্নেসের ফাইল আমার কাছে আসে এবং সরকারের যে নীতি নির্দেশিকা সেটা মেনে কিন্তু বিভিন্ন দপ্তরে আমরা এই চাকরিগুলো আমরা দিচ্ছি। বন্ধুগণ, খাদ্য দপ্তর আমরা জানি একটা যতগুলো আমাদের ডিপার্টমেন্ট আছে সরকারি তার মধ্যে একটা প্রধান দপ্তর, এবং এই গণবন্টন ব্যবস্থা যে কোনো অবস্থায় যাতে সচল রাখা যায় তার জন্য এই দপ্তরের সমস্ত ব্যক্তি, সমস্ত যারা আমাদের মানে কর্মচারীরা আছেন, অফিসার থেকে শুরু করে সবাই, তারা সবসময় একটা নিরলস প্রয়াস অব্যাহত রেখেছে। কোভিডের সময় আমরা দেখেছি অনেক সমস্যা হয়েছিল, যুদ্ধের সময় অনেক সময় সমস্যা হয়েছিল। আমি নিজে মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ফোন করে বলি যে বাজারকে যেন আমরা সচল থাকে, কোনো অবস্থায় কালোবাজারি।